আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসর নিচ্ছেন মাহমুদউল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে চলমান সিরিজেই শেষবারের মতো বাংলাদেশের সবচেয়ে অভিজ্ঞ এই টি-টোয়েন্টি স্পেশালিস্টকে দেখা যাবে টাইগারদের জার্সিতে। রিয়াদের অবসরের বিষয়টি নিশ্চিত করেছেন নাজমুল আবেদিন ফাহিম। দেশের ক্রিকেটের অন্যতম এই স্তম্ভের অবসরের গুঞ্জন জোরালো ছিল ভারত বাংলাদেশ সিরিজ শুরু থেকেই। প্রথম টি-টোয়েন্টিতে নেমে নিজের নামের প্রতি সুবিচার করতে পারেননি মাহমুদউল্লাহ রিয়াদ। এরপরই পড়েছেন তীব্র সমালোচনার মুখে। তখনই গুঞ্জন আসে রিয়াদের অবসর এই সিরিজেই। বিসিবি পরিচালক নাজমুল আবেদিন ফাহিম নিশ্চিত করেছেন বাংলাদেশের হয়ে এটাই মাহমুদুল্লাহ রিয়াদের শেষ সিরিজ। এই সিরিজ দিয়েই অবসর নিচ্ছেন তিনি। 17 বছর আগে টি-টোয়েন্টিতে অভিষেক হয়েছিল রিয়াদের কেনিয়ার নাইরোবিতে। তারপর বাংলাদেশের জার্সিতে খেলেছেন 139 আন্তর্জাতিক টি-টোয়েন্টি। সবকিছু ঠিক থাকলে রিয়াদ থামবেন 141 টি-টোয়েন্টি ম্যাচ খেলে, নামের পাশে প্রায় 2500 রান। বিভিন্ন সময় বোলিং করে 7 ইকোনমি রেটে 40 উইকেট পেয়েছেন তিনি। 43 টি-টোয়েন্টিতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন এই তারকা, যার মধ্যে 16 টি-টোয়েন্টিতে জিতেছেন রিয়াদ, হার 26টিতে।